No, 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 no. No, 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 no.
Hey guys, welcome back to our channel. তো অনেক দিন আমি ভিডিও আপলোড করছি না, তো কিছু সমস্যার জন্য, মানে প্রচণ্ড কাজের প্রেশার ছিল। তো দেখো আজকে চলে এসেছি, মানে আমি আমার শ্বশুর বাড়িতে রানাঘাটে। তো এসে এইখানে তোমার ও আমিও হেয়ারের কিছু করাতে গিয়েছিলাম, আর ও হচ্ছে ট্যাটু, ওর অনেক দিনের শখ ছিল এই যে এই ট্যাটুটা করবে, ওর অলরেডি আরও ট্যাটু রয়েছে, তো এটা করানোর ইচ্ছা ছিল, তো ওই জন্য করাচ্ছে। তো তুমি জাস্ট মুখের ওর রিয়াকশানগুলো দেখবে। আমার ওখানে কি বলবো, মানে আমার একটা মিক্সড ফিলিংস হচ্ছিলো, মানে কষ্ট লাগবে না হাসবো, মানে মানে তুমি লাস্টের দিকে জাস্ট দেখবে, একটু অপেক্ষা করো। ও মুখের মানে এমন চোখ মুখ উল্টে এক্সপ্রেশনগুলো দিচ্ছিল, মানে ও মজাও করছিল, মানে ব্যথা করছিল তার সাথে সাথে মজাও করছিল, ভীষণ মানে মজা করতে ভালোবাসে। মনে হচ্ছে না এমনভাবে চোখ ফোখ উল্টিয়েছে না, মনে হচ্ছে না একেবারে ভিতরকার ভূতটা বেরিয়ে যাচ্ছে। তো ওই জন্য মানে হাসিও লাগছিলো। তার মধ্যে আবার ওই শুরুর দিকে দেখলে ও আমাকে কী বলছিল বলো তো, আমি হাসছিলাম আর ভিডিও করছিলাম, আমাকে বলছে আসো আসো, আমি বললাম লাগছে, বলে না না আসো তুমি দেখো, তুমি একটুখানি ফুটিয়ে সেফটি পিনের মতো ছোট্ট করে একটু ফুটিয়ে দেখো দেখো। আমি বললাম না থাক বাবা আমি পরে করবো। আমিও বলেছিলাম, আমি মানে আমি এত ভীতু, আমি বলেছিলাম আমিও করাবো, মানে আমি ওর নাম লিখবো ভেবেছিলাম। ও বললো এখন কোনো দরকার নেই, দিয়ে অনেকবার বলেছি, রিকোয়েস্ট করলাম, শুনলো না, তাই করালাম। দেখো দেখো জাস্ট মুখটা করছে, দেখো বিশাল লাগছে বাবা। আমি দেখেছি অতগুলো সূচ যদি ওরকমভাবে কন্টিনিউ ঘষতে থাকে, মানে ওর যে কী করে সাহস হয় আমি বুঝে পাই না, মানে সেই সহ্য শক্তি। এই জায়গাটা আরও খুব লাগছিল, পাতলা চামড়া না দেখো, মানে নাহলে ও এরকম করার মানে ছেলে না। প্রথম প্রথম ভীষণ স্ট্রংভাবে বসেছিল, দেখো শুধু। ও বাবা, দেখে তো আমারই মনে হচ্ছে না ব্যথা লাগছে, কি বলবো। আবার তারপরে বলছিল মাথা যন্ত্রণা ধরে যাচ্ছে পুরো, মানে লাস্টের দিকে বলছে তুই ছেড়ে দে বাবা, তুই ছেড়ে দে। অ্যাকচুয়ালি ওর ওপরে না একটা ট্যাটু ছিল ওইখানে, তো ওই ট্যাটুটাকে কভার করতো, মানে ওই ট্যাটুটা মানে একদম ছোট্ট ছিল, তো ওই জন্য ওইটাকে কভার করে তার উপরে এই লায়নটা করার কথা ছিল। তো ওই জায়গাটা আরও মানে তোমার হোয়াইট লাইন্স দিতে হয়েছে, তো সেখানে আরও পেন হচ্ছিলো। ওই দেখো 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 মুখটা শুরু করেছে দেখো করা, মানে কার্টুন একটা। দেখো চোখ মুখ উল্টেছে, মনে হচ্ছে না ভিতরের ভূতটা বেরিয়ে যাচ্ছে।
করছে দেখো জাস্ট পুরো বাচ্চাদের মতো reaction. ওই দেখো বাচ্চা, ও মানে ওর যে কি হচ্ছে ওই জানে। ইস ভগবান, মুখ চোখ করছে দেখো। আর সবাই পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছিল জানো, সবাই দেখছে কিন্তু। দিয়ে এবারে যে ওর বন্ধু ফোন করেছিল, মানে যার এটা এই স্যালনটা যার, তো সে ফোন করেছিল। ইস রে বেচারা দেখো, ছেলে তো কাঁদতে তো আর পারছে না, তাই কান্নাটা হাসির রূপে বেরোচ্ছে আর কি। তার মধ্যে দেখো না আমি ওখানকার ব্যাকগ্রাউন্ড মানে সাউন্ডগুলো অ্যাকচুয়ালি অরিজিনাল সাউন্ডগুলো দিতে পারলাম না, তার কারণ হচ্ছে কপিরাইট আসছে। পাশে প্রচুর গান, জোরে জোরে গান বাজছিলো তো, মানে গান চলছিল, তো সেই কারণে। এদিকে নিজেই দেখো না মুখের reaction দিচ্ছে, আবার এদিকে হাসছে, আবার এদিকে দাঁত খিচাচ্ছে, কি বলবো। তার মধ্যে আবার তখন একটা ফানি মার্কা একটা গান চলছিল, ওই জন্য ওই ওইটার সাথে সাথে মুখের reaction এক্সপ্রেশন দিচ্ছে। ওই দেখো দেখো টেরা হয়ে যায় পারলে, আহারে বেচারা, আমারই হাসি লাগছে দেখে। এই দেখো ওরা কিন্তু ওই যে সব দেখছে আর হাসছে। আর এই যে ওই যে মেয়েটা দাঁড়িয়ে রয়েছে ওটা ওই স্যালনেরই, ঠিক আছে। ও বলছে দাদা তোমার লাগছে না? বলছে লাগছে না, বলে আমার তো ভীষণ ভয় লাগে বাবা, বলে আমার করানোর ইচ্ছে বাট ভীষণ ভয় লাগে। তো ফাইনালি দেখো এই দেখো অলমোস্ট হয়েই এসছে, এখন জাস্ট ওই চোখটা করবে যাতে জল জল করে আর কি, মানে অরিজিনাল লাগে। তারপরে তোমার ওই লাইন্সগুলো করবে, হোয়াইট লাইন্সগুলো দেবে। তো আমার এই ফোনটাতে এটা অতটা দেখতে মানে ফুটছিল না, কেন কি ক্যামেরাটায় কী হয়েছিল কে জানে, তবে হেভি ব্রাইট হয়েছে, দেখতে দারুণ হয়েছে। এই যে এবার চোখটা করছে, চোখটা মানে হোয়াইট লাইন্স দিচ্ছে, ওটা দিলে আর কি একটু অরিজিনাল অরিজিনাল লুক আসে। তা আমিও আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিলাম, আর তার মধ্যে সবাই একবার একবার করে এসে এসে জিজ্ঞেস করছে ও দাদা লাগছে না লাগছে না। এই দেখো, তবে দারুণ করেছে সত্যি ট্যাটুটা। এটা হচ্ছে স্যালনের নাম হচ্ছে সিগনেচার, এটা হচ্ছে রানাঘাটে একদম স্টেশনের কাছাকাছি। আর এই যেদিকে হেয়ারের আমিও করাতে গিয়েছিলাম, এটা ছিল আগের দিন রাত্রের, মানে আরও ট্যাটুটা হয়েছে আজকে, আগের দিন রাত্রে। এটা হচ্ছে আমার কালারের বেসটা করেছে শুধু, আর একটা ন্যানোপ্লাস্ট বলে একটা মানে ট্রিটমেন্ট আছে, যেটা অনেকটা মানে ওই তোমার প্রায় sixty seventy percent straight look দেয়। তো এটা এখনও কিছুই হয়নি, এখনও শুধু ওই ন্যানোপ্লাস্টের ওই ক্রিমটা অ্যাপ্লাই হয়েছে।
তো ওইটাই আজকে এরকমই রেখে দিতে হবে। এখন অলমোস্ট প্রায় নটা সাড়ে নটা সাড়ে নটা দশটা বেজে গেছে। তো এই দেখো না পুরো পার্লার ফাঁকা হয়ে গিয়েছিল। আমরা বাড়ি ফিরেছি বারোটা সাড়ে বারোটার সময়, ওই দেখো সাড়ে দশটা বাজে তখন, মানে আমরা বারোটায় বেরিয়েছি, মানে আমার কমপ্লিট হয়েছে বারোটায়। এইটা এই যে হচ্ছে, এরপরে আয়রনিং হবে, আয়রন করতে হচ্ছে প্রায় এক ঘন্টা লেগেছে। হ্যাঁ, তো এইটা শুকাতে, এটা তো সবে শুকোচ্ছে, শুকাতেই প্রায় কত টাইম। পরের দিন আবার গিয়ে আমার বাকিটা কমপ্লিট হয়েছে আর কি, সমস্ত কেমিক্যাল ওয়াশ করে কালার অ্যাপ্লাই করে সব কিছু রেডি হয়েছে। এই যে এটা আমি শেয়ার করলাম হচ্ছে ট্যাটুর দিনকে, ও যে ট্যাটু করছে মানে ওই এই ট্যাটুর দিনকের ভিডিওটা, মানে আমার কেমিক্যাল ওয়াশ হচ্ছে, ওটা আগের দিন রাতের ক্লিপ ছিল। আর এই যে ফাইনালি কমপ্লিট, তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। এই যে চলছে ওর ট্যাটু। অ্যান্ড ভিডিওটা ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব।